হরে কৃষ্ণা। আগামী 21শে বৈশাখ 4 মে শনিবার দিন কৃষ্ণপক্ষ একাদশী। আপনার জানা আছে একাদশীর নাম কি? এই একাদশীর নাম হলো বরুথিনী একাদশী। এই একাদশী কিভাবে পালন করব এবং এই একাদশী কখন থেকে আরম্ভ হচ্ছে তার সময়সূচি সম্পূর্ণ আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জানব। এই একাদশী পালনের ক্ষেত্রে আমাদেরকে দশমীর দিন থেকে নিয়মবিধি পালন করতে হবে এবং দ্বাদশীর দিনে কিভাবে আমরা পালন করব সেই সময়সূচি আমরা আজকের এই ভিডিওতে জানবো। তাই আমার সঙ্গে আজকের এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন। যে ব্যক্তি এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য শ্রবণ বা পাঠ করে তিনি সহস্র গৌদানের ফল লাভ করেন এবং মৃত্যু শেষে তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। হরে কৃষ্ণা। তা আসুন আজকে আমরা এই বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রবণ করি। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষ একাদশী বরুথিনী একাদশী। এই বরুথিনী একাদশী মাহাত্ম্য সম্পর্কিত ভবিষ্যৎ পুরাণে বর্ণিত রয়েছে। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে সেই সংবাদ বর্ণনা করছেন। আসুন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে কি সংবাদ প্রদান করেছেন, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষী একাদশীর নাম কি, কি বা তার মহিমা, তা বিশদভাবে আমাকে বর্ণনা করে আপনি শ্রবণ করান। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষী একাদশীর নাম হলো বরুথিনী একাদশী। বরুথিনী একাদশী নামে এই একাদশী বিখ্যাত খ্যাতি লাভ করেছেন। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং সমস্ত পাপ ক্ষয় হয় এবং সৌভাগ্যের উদয় ঘটে। দুর্ভাগা স্ত্রীলোকেরা এই ব্রত পালন করে সৌভাগ্য লাভ করে। ভক্তি মুক্তি প্রদানকারী এই একাদশী ব্রত সমস্ত রকম পাপ হরণ করে এবং গর্ভবাস যন্ত্রণা থেকে মুক্তি প্রদান করে এই একাদশী। এই ব্রত পালনের প্রভাবে রাজা মান্ধাতা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেবও এই ব্রত পালন করে থাকেন। এই ব্রত অত্যন্ত ফলদায়ক। 10,000 বছর তপস্যা করার যা ফল, একটা বরুথিনী একাদশী করার ফল তা সমান। তাই যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করে তিনি ইহলোক এবং পরলোক দুই লোকেই শান্তিপ্রাপ্ত হন, তার মনোবাঞ্ছা পূর্ণ হয়। হে রাজন, অশ্বদান থেকে গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ এবং তীরদান থেকে স্বর্ণদান শ্রেষ্ঠ, আর স্বর্ণদান থেকে অন্নদান সর্বশ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর কোনো দান নেই। পিতৃলোক, দেবলোক এবং মানুষেরা এই অন্নদানে তৃপ্ত হন। তাই পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। তাই স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার সেই সমস্ত দান থেকে শ্রেষ্ঠ দান হলো বিদ্যাদান। কিন্তু কোনো ব্যক্তি যদি বরুথিনী একাদশী ব্রত পালন করে থাকে, সেই বরুথিনী একাদশী ব্রতের ফল বিদ্যাদানের সমান। শাস্ত্রে বলা আছে, পাপমতি যে মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্য ক্ষয় হওয়ার পরে সেই ব্যক্তি নরক যাতনা ভোগ করেন। তাই শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী কন্যার উপার্জিত অর্থ কখনো গ্রহণ করা উচিত নয়।
যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহিত কন্যাকে দান করেন তার পুণ্যের হিসাব চিত্রগুপ্ত পর্যন্ত দিতে পারে না। কিন্তু কেউ যদি বরুথিনী একাদশী ব্রত পালন করে, কন্যাদানের যে ফল তার থেকে অধিকতর ফল লাভ করেন একটা ব্রত পালন করাতে। তাই এই একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করে আপনারা বুঝতে পারলেন যে এই ব্রত কতটা ফলদায়ক একাদশী ব্রত। এই একাদশী আমরা কিভাবে পালন করব, একাদশী দিন থেকে না দশমী দিন থেকে? শাস্ত্রে কি বলছে, শাস্ত্রের মত অনুযায়ী আমরা এই একাদশী ব্রত পালন করার চেষ্টা করব। শাস্ত্রে বর্ণন করা আছে এই একাদশী ব্রত দশমীর দিন থেকে আরম্ভ হবে। অতএব দশমীর দিনে কিছু বিধি নিষেধ আছে, সেদিন থেকে একাদশী ব্রত শিষ্টাচার আমাদের আরম্ভ হবে। অতএব দশমীর দিন থেকে শাস্ত্রে যেভাবে বলা আছে সেভাবে পালন করলে আমাদের এই একাদশী সুসম্পূর্ণ হবে। হরে কৃষ্ণ। আসুন এই দশমীর দিনে আমাদের কি কি নিয়ম পালন করতে হবে। যে ব্যক্তি এই একাদশী ব্রত পালন করবে দশমীর দিনে, সে ব্যক্তি কাঁসা থালায় ভোজন করা নিষেধ। মাছ মাংস আদি, মুসুরির ডাল, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ করা যাবে না। অধিকতর দুইবার আহার গ্রহণ করা যাবে না এবং মৈথুন ক্রিয়া করা যাবে না। এটা দশমীর দিনের বিধি। এই ব্রত পালন করতে গেলে দশমীর দিনে এই বিধিগুলো পালন করতে হবে। আসুন একাদশী দিনে কি বিধি প্রদান করছেন শাস্ত্রে। যে ব্যক্তি শাস্ত্র মত অনুযায়ী এই বিধি পালন করবে একাদশী দিনে তিনি দ্রুত ক্রীড়া ত্যাগ করবেন, তাস, জুয়া, লটারি, নেশা বর্জন করবেন, তামাক, মদ, গুটখা, খৈনি, চা পর্যন্ত একাদশী দিন গ্রহণ করা যাবে না। পরনিন্দা, পরচর্চা, সেদিনকে মিথ্যা কথা, প্রতারণা, চুরি অর্থাৎ পরহিংসা, মৈথুন, এই কার্যকলাপ একাদশী দিন করা যাবে না। সেদিনে বিধিনিষেধ কাঁসা থালায় ভোজন করা যাবে না। এবং দশমী দিনে যে বিধি পালন করেছেন তদ্রূপ দ্বাদশী দিনও সেইরূপ বিধি পালন করে এই একাদশী ব্রত উদযাপন করতে হবে। অতএব যে ব্যক্তি এই বিধি নিয়মগুলো পালন করে পরে এই একাদশী ব্রত পালন করবে তিনি সহস্র গোদানের ফল লাভ করবেন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে রাজন, এই বিধি অনুসারে একাদশী ব্রত পালন করলে সমস্ত প্রকার পাপ বিনাশ হয় এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে, রাত্রি যাপন করে, ভগবান জনার্দনের পূজা করে, তিনি সমস্ত পাপ থেকে মুক্তি হয়ে পরম গতি লাভ করে। যে ব্যক্তি নিষ্ঠা সহিত এই ব্রত পালন করে সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে তিনি মুক্তি পান। অতএব পরম গতি লাভ করার জন্য এই একাদশী ব্রত একান্তভাবে পালন করা কর্তব্য। যে ব্যক্তি এই বরুথিনী একাদশী পালন করে, যে ব্যক্তি বরুথিনী একাদশী পাঠ করে, শ্রবণ করে, তিনি সহস্র গোদানের ফল লাভ করে এবং সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে মৃত্যু শেষে তিনি গোলকধাম বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত হন। হরে কৃষ্ণ। বরুথিনী একাদশী ব্রত কি জয়। এই বৈশাখ মাসের বরুথিনী একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী। যদি কোনো ব্যক্তি এই বরুথিনী একাদশী শাস্ত্র মত অনুযায়ী একটু কষ্ট সহিত যদি পালন করে থাকে, তার যে কি ফল তা তো আপনারা শ্রবণের মাধ্যমে বুঝতেই পারলেন।
তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা এই 4ই মে অর্থাৎ শনিবার দিন এই বরুথিনী একাদশী পালন করুন এবং সকলকে শেয়ার করুন এই একাদশী ব্রত মাহাত্ম্য, যেন তারা এই মাহাত্ম্য শ্রবণ করার পরে তারা যেন সঠিকভাবে এই ব্রত পালন করতে পারে। আসুন জেনে নিই তার পরের দিন অর্থাৎ 5ই মে কিভাবে আমরা পালন করব, পালনের সময় কখন। একাদশী ব্রত সম্পূর্ণভাবে পালন করার পরে যদি তার পরের দিনে আমরা পালন না করি সঠিক টাইমে, তাহলে আমাদের এই একাদশী ব্রত সম্পূর্ণ ফল প্রাপ্ত হয় না। তাই সকলকে অনুরোধ, আপনারা পালনের সময় জেনে পালনটি করার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ। আসুন কিভাবে আমরা এই পালন করব এবং কোন সময়ে পালন করব যা পালনের সম্পূর্ণ ফল লাভ করতে পারি। 5ই মে রবিবার দিন একাদশীর পালন ভোর 5টা থেকে 9টা 22-এর মধ্যে এই পালন কমপ্লিট করতে হবে। তাই সকলের কাছে একান্ত অনুরোধ, আপনারা জগন্নাথের প্রসাদী অন্ন গ্রহণ করে এই একাদশী ব্রত পালন করুন। আর হ্যাঁ, আপনারা যদি এই ব্রত কথা শ্রবণে সন্তুষ্ট হয়েছেন তাহলে অবশ্যই সকলকে এই ব্রত কথা শেয়ার করে দিন এবং আমাদের পেজটাকে একটু ফলো করুন। আমাদের পেজে বিভিন্ন আধ্যাত্মিক গল্প আমরা পরিবেশন করে থাকি, সেই গল্প শ্রবণে আপনাদের কৃষ্ণ প্রেম হৃদয়ে জাগৃত হবে। অতএব আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা আমাদের এই চ্যানেলটিকে ভিজিট করুন এবং সেই গল্পগুলি, সেই কাহিনীগুলি শ্রবণ করুন। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিন, নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে দিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে সুন্দর সুন্দর আধ্যাত্মিক গল্প আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছাতে পারি। আমার এই সিদ্ধান্ত যেন দৃঢ় থাকতে পারি, আপনারা আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।